আজকের এই এলিনার স্কুলে যাওয়া হচ্ছে। এলিনার স্কুলেতে মানে ও যে স্কুলে পড়াশোনা করে সেই স্কুলে কি হবে?
কেসি।
হ্যাঁ, কেওয়াইসি হবে, আধার কার্ড। আর আমাদের খালা চলে এসেছে আজকের। খালা ভালো আছো? খালা কখন এসছো?
তুমি শুধু ক্যামেরা করো।
আরে টাকলু কে?
টাকলু।
এই টাকলু, নানি এসছে?
দুদিন।
তুমি এখনো মুড়ে উঠিনি।
আজকে আমাদের বাড়িতে রান্না করছে, আমাদের খালা এসছে বলে।
হ্যাঁ।
তো চলো আমরা এখন যাই, আমরা কেওয়াইসি করতে যাচ্ছি। ঘরের অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এই সামনের ডিজাইনটুকুর জন্য ঘরটা পড়ে আছে। আবার এলিনার মার আবার জুতো চেঞ্জ করতে গেল, মানে ভালো জুতো ছাড়া পরবে না, তার জন্য আবার স্টাইল জুতো পরতে গেল। হ্যাঁ, এলিনা তো কোনোদিন স্কুলে পড়ে না, এলিনা কোনোদিন স্কুলে পড়ে না। এই কি হলো?
স্কুলের কথা শুনে এখন
স্কুলে পড়ে না, আর স্কুলে আজকে যাচ্ছে, তা কি করছে দেখো। কেছে স্কুল?
এখন ঘুম পেয়েছে না, ঘুমানোর সময়, ওই জন্য এরকম করতেছে।
আমরা এখন যাচ্ছি। আমাদের মফিজুল দেখো, মফিজুল, ওর সামনে কিন্তু বিয়ে, হ্যাঁ ঠিক আছে, কিরকম এরকম করে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের বল না, আমাদের দেখে দে।
আমাদের মফিজুল, ওর সামনে বিয়ে আছে।
না না,
আবার নার্সের মেয়ে বিয়ে করবে, কেউ যদি নার্সের মেয়ে ভিডিও দেখে থাকো তাহলে যোগাযোগ করবে।
তো যদি হ্যাঁ
একদিন ঠিক হয় না ভাই, পরে দেখে নেওয়া।
দেখতে দেখতে এলিনার স্কুলে চলে আসলাম। বাবা, স্কুলের গেটটা দেখো। এই জীবনতলা পুলিশ, এই ছেলেটাকে দেখো, প্রচন্ড বাদরামো করছে, ধরে নিয়ে। তোমার নাম কি? নাম বলো। কি কি নাম ভালো করে বলো। বাড়ি কোথায়? হ্যাঁ, বেবি। কি এসব ভাষা? কোন দেশে? ফ্রান্স না ফরেন দেশ? এলিনা কি খাচ্ছ? কি ওটা? হ্যাঁ, লজেস। তোমার বাড়ি কোথায়? গঙ্গাচড়ি। থানা কোথায়? জীবনতলা। তো আমাদের এলিনার আজকের কেওয়াইসি করা হয়ে গেছে, হয়ে গেছে তো চলো বাড়ি যাই। বাড়ি যাবে না থাকবে? এলিনা বাড়ি যাবে?
তোমার ম্যাডাম কই? কই তোমার ম্যাডাম? এটা তো মা, তোমার ম্যাডাম, স্কুলের ম্যাডাম কই? এই তোমার স্কুলের ম্যাডাম কই? এই দেখো এলিনা, স্কুলের ম্যাডাম কই? ওটা তো, ওটা মা, আর স্কুলের ম্যাডাম কই?
বল ওইটাই আসল ম্যাডাম। দেখো তোমার সেই ওটিপি টাইম কেটে গেল।
এই দেখো স্কুলের ম্যাডাম কে চিনতে পারছে না,
বলো বলো যে দেখো।
বলো বাচ্চার বয়স বলো।
শুধু খিচুড়ি নিয়ে পালায়, পড়াশোনা করে না।
হ্যাঁ বাচ্চার বয়স বলো।
হ্যাঁ রে ম্যাডাম, পড়াশোনা করিস নি তো? ম্যাডামে চিনতে পারবে?
বই খাতা সব ছিঁড়ে দিয়েছে, আজকে একটা সুই দিয়ে এনে যাই।
চলো। তো এই হচ্ছে এলিনার স্কুল, মানে এই বাড়িতে খিচুড়ি স্কুল। তো আমাদের কাজ কমপ্লিট, এখন আমরা সোজা চলে যাব বাড়িতে। আর একজন গাড়ি চালাচ্ছে, দেখো কি জোরে। দাদা এত জোরে গাড়ি চালাবে?
তাই বলে তুমি ভিডিও করবে?
হ্যাঁ আমি তা ভিডিওটা করলাম বলে বুঝতে পারলাম, দেখ কত জোরে গাড়ি চালাচ্ছে। দেখো পুলিশ লোকটা চিনে রাখো, এই এতে বাচ্চাদের কেওয়াইসি করতে।
ওই কোথায় গেছে? ও আচ্ছা, এটা কেডা?
তো চলো আমরা বাড়ি চলে যাবো।
আমু কি খাচ্ছ?
ওইটা
কি নজন না 10 জন?
কি খাচ্ছে বলে দাও। নজেন।
নজন।
ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। আমার আব্বা জাল ফেলছে, বড় মাছ ধরবে, শিওর শিওর বড় মাছ, বড় মাছ পড়লো বলে এই জালে। দেখতে পাচ্ছ এ মাথা থেকে ও মাথা, মানে ভাবতে পারবে না। ফেলেছে। তো এই জাল ফেলেছে, কি মাছ পড়ে এটা আপনাদেরকে আমি দেখাবো। তো আব্বা কি মাছ পড়তে পারে?
হ্যাঁ, মোটা চিংড়ি পড়বে,
কি মাছ পড়তে পারে? আচ্ছা মোচা চিংড়ি, বড় পোনা।
বড় পোনা মাছ পড়বে। হ্যাঁ
তো যদি মোচা আর বড় পোনা পড়ে তাহলে কিন্তু আজকে জমিয়ে কষিয়ে খাওয়া হবে। তো আমার মনে হয় ফোক্কা কিচ্ছু পড়েনি। তো আপনারা কমেন্ট করে বলুন কি পড়তে পারে।
হ্যাঁ,
তো আমার আব্বুর ফিশারিটা দেখো, এ মাথা থেকে আর সেই ও মাথা, পুরো চোখ যাচ্ছে না। এইটা পুরোটা কিন্তু আমার বাপের, মানে এটা আমরা গর্বিত যে আমাদের এত সম্পত্তি থাকতেও আমরা ইউটিউবার সব। তো যাই হোক, কি মাছ পড়ে দেখা যাক।
যা শুনে টুনে মনে হয় মাছ পড়বে।
মাছ পড়বে নি? <laughs> আমি বলেছি কিন্তু না, বলতে বলতে কিন্তু একটা মাছ দেখা গেছে।
অনেক পানি তো,
তো ফাইনালি কি পড়ে
অনেক পানি।
ওয়াও ওয়াও,
কাতলা।
রুই কাতলা,
এ কাতলা চলবে।
রুই কাতলা, ছোট ছোট মাছ পড়েছে, তাই তো আব্বা?
হুম হুম।
ছোট মাছ, এ মাছ খাওয়ার যোগ্য নয়। আব্বা বললে মোচা পড়বে, বড় মাছ পড়বে।
মোবাইলে ইউটিউব করছি, এইটা কি মাছ শুনে দেখ তো।
হ্যাঁ আচ্ছা, আপনারা কমেন্টে বলুন এটা কি মাছ।
হুম
ওয়াও, এইটা দাও, এইটা দাও, এইটা দাও, এটা প্লিজ, এটা আমার দাও আব্বা, এটা দাও, এটা দাও।
হুম, বাচ্চা উঠবে,
না না, দাও, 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 আশা হয়েছে যদি ফেলে দেবে তা দাও। কি সুন্দর মাছ দেখো। ওয়াও, দাও দাও দাও, কাঁটা মারবে?
কাঁটা মারবি নি?
তা ওই ওতে দাও, ওতে দাও, ওতে দাও, ওতে দাও,
হ্যাঁ ওইটা দে তো। হ্যাঁ হ্যাঁ ওইটা দে, ওই ডেকচিটা দে।
না দেখছি পালাবে, ওই তো ওই দেখছি পালাবে।
এতে দাও, এতে পালাবে না, এতে প্লাস্টিক পুরোটা।
ঠিক ওইটা কাঁটা লাগবে,
ওয়াও, এটা কিন্তু ট্যাংরা মাছ।
ওটা আমার নানি গা। এই।
এই ডিশটা তোমার নানিদের।
নদীর ট্যাংরা।
তো আমাদের ট্যাংরা মাছ এখন পড়েছে, কিন্তু আব্বা যেটা বলেছিল মোচা বড় মাছ কিছুই পড়েনি। তো এই মাছটা আমার ভাগ্যে এসে, এটা আমি ভেজে খাবো।